বন্ধুরা নমস্কার। বিজেপির ভেতরের ঝগড়ার কারণে বিহারের বিধানসভা নির্বাচনের আগের রাজনীতিটা দারুণ ইন্টারেস্টিং স্টেজে চলে এসেছে। এত ইন্টারেস্টিং এবং বিজেপির ভেতরের ঝগড়া কোন জায়গাতে অবস্থান করছে সেটা খুব ভালো করে বুঝতে পারবেন যদি ভিডিওটা ভালো করে না টেনে সবটা শোনেন। কারণ এই যে বিদ্রোহ বিহারে বিজেপির বড় নেতাকে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী করেছেন, সেই বিদ্রোহ কি শুধু বিহারের উপমুখ্যমন্ত্রী, বিহারের বিজেপি নেতাদের বিরুদ্ধে, না সেটা স্বয়ং অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে? সেটা বোঝার জন্য খুব জরুরি ভিডিওটা ভালো করে না টেনে শোনা। ঘটনা কি, কদিন আগে আপনারা দেখেছিলেন যে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে প্রশান্ত কিশোর বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী, বিহারের মন্ত্রী অশোক চৌধুরী এবং আরও বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব দুর্নীতি অভিযোগ তুলেছিলেন। সম্রাট চৌধুরী বারবার তার নাম বদলান, সাত মানে সপ্তম ক্লাস পর্যন্ত পড়ে তিনি ডিলিট উপাধি অর্জন করার কথা বলেন, এরকম নানান কেলেঙ্কারি। একজন তো প্রাক্তন মানে বর্তমান মন্ত্রী, তিনি নাকি দুই বছরে দুইশো কোটি টাকা বানিয়েছেন। এই সমস্ত কিছু তোলার পরে এখন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নরেন্দ্র মোদীর একসময়ের খুব প্রিয় পাত্র এবং প্রাক্তন আইএএস অফিসার এবং দেশের প্রাক্তন স্বরাষ্ট্র সচিব আর কে সিং, তিনি এখন বিজেপির বড় নেতা, তিনি বলেছেন যে যে সমস্ত নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা লুকিয়ে না থেকে, আড়ালে না থেকে মানুষের সামনে আসুক, তারা বলুক যে তাদের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলো মিথ্যে না সত্য। যদি মিথ্যে হয় তাহলে প্রশান্ত কিশোরের বিরুদ্ধে তারা আদালতে মানহানি মামলা করুক, আর যদি সত্য হয়, তারা যদি মিথ্যা প্রমাণ করতে না পারে তাহলে তারা পদত্যাগ করে বাড়ি চলে যাক, তাদের বিরুদ্ধে অ্যাকশন হোক, অথবা দল তাদেরকে দল থেকে বহিষ্কার করে দিক, কারণ তাদের জন্য পার্টির ছবি নষ্ট হচ্ছে। এখন আরও বাকি কথাগুলো বলবো, কিন্তু ভালো করে একবার চিন্তা করুন তো, এই যে আইএএস অফিসার ছিলেন আর কে সিং, তিনি বলছেন যে সম্রাট চৌধুরীর কারণে, দিলীপ জয়সওয়ালের কারণে বিজেপির ছবিটা নষ্ট হচ্ছে, বিজেপির গ্রাফ কমছে, নিচে নামছে এবং বিধানসভা নির্বাচনের আগে দলের বিরাট ক্ষতি হচ্ছে। অথচ এই বিজেপির এই বড় বড় রত্নদের, একজন উপমুখ্যমন্ত্রী, একজন প্রদেশ সভাপতি বিজেপির, তাদের বিরুদ্ধে নরেন্দ্র মোদী তো কোনো কথা বলছেন না, তাদের বিরুদ্ধে অমিত শাহ, জেপি নাড্ডারা তো কোনো কথা বলছেন না, বিজেপি তো তাদেরকে উত্তর দেওয়ার জন্য বলছে না বা পদত্যাগ করার জন্য বলছে না। নরেন্দ্র মোদী, অমিত শাহ তো এখনও তাদেরকে বুকে জড়িয়ে রেখেছেন। তাহলে আর কে সিং কি সম্রাট চৌধুরী, দিলীপ জয়সওয়ালকে পদত্যাগ করতে বলে তিনি কি সরাসরি তীর ছুড়ে দিচ্ছেন নরেন্দ্র মোদী অমিত শাহের দিকে, জেপি নাড্ডার দিকে? অর্থাৎ দলের মধ্যে এই যে বিদ্রোহের সুর শোনা যাচ্ছে, এটার কি কোনো বড় ইঙ্গিত আছে? কারণ তিনি বলেছেন যে দল যদি তার বিরুদ্ধে ব্যবসা মানে ব্যবস্থা নেয় তো নিক, নিতেই পারে। তিনি গত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে হেরে গিয়েছিলেন। তখন অনেকেই প্রশ্ন তুলেছিল যে আর কে সিং কিভাবে হারলেন, তার তো হারার কথা ছিল না, তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এর আগে, তিনি সাত বছর একটানা কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদীর অধীনে, তার তো হারার কথা ছিল না, তার বিরুদ্ধে এরকম কোনো জনবিদ্রোহ ছিল না, তাহলে তিনি হারলেন কিভাবে? তাকে নাকি বিজেপির অন্য গোষ্ঠীগুলো হারিয়ে দিয়েছিল, কিন্তু সেই গোষ্ঠীগুলোর বিরুদ্ধে সর্বভারতীয় নেতারা কোনো অ্যাকশন নেয়নি, তার কারণে তার ভেতরে ক্ষোভ জমছিল। এখন যখন তিনি সুযোগ পেয়েছেন যে এই সম্রাট চৌধুরী সম্রাট চৌধুরী সেভেন পর্যন্ত পড়ে তিনি ডিলিট পেয়েছেন আমেরিকার ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে, কেমন মহারত্ন নরেন্দ্র মোদীর আপনজন হতে পারে একবার ভাবেন শুধুমাত্র বিজেপিটাকে তারা কোন জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। এই দিলীপ জয়সওয়াল বিজেপির প্রদেশ সভাপতি, তার বিরুদ্ধে ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ, আরও অনেকের বিরুদ্ধে অভিযোগ, জেডিইউর নেতাদের বিরুদ্ধে অভিযোগ, বিজেপির নেতাদের বিরুদ্ধে অভিযোগ। বিজেপি এখন জিতবে, জেতার জন্য লড়াই করবে না, দলের ভেতরে যুদ্ধটাকে সামলাতে, গৃহযুদ্ধ আভ্যন্তরীণ লড়াইকে সামাল দিতে এখন লড়বে বিজেপি, এইরকম অবস্থায় পড়ে গেছে। নীতিশ কুমারের অবস্থান দেখেন, যে নীতিশ কুমারকে পাল্টিবাজ বলা হয়, পল্টুরাম বলা হয়, আপনার তেজস্বী যাদব পল্টু চাচা বলে তাকে তির্যক মন্তব্য করেন, সেই নীতিশ কুমার কিন্তু এক মিনিটও দেরি করেননি। নীতিশ কুমার তার মুখপাত্রের মাধ্যমে তাদের দলের যে সমস্ত নেতা এবং মন্ত্রীদের বিরুদ্ধে প্রশান্ত কিশোর অভিযোগ করেছেন দুর্নীতির, তাদেরকে জবাব দিতে বলে দিয়েছেন। এখন আর কে সিং কিন্তু নীতিশ কুমারের প্রশংসা করেছেন, নীতিশ কুমারের সততা নিয়ে কোনো প্রশ্ন করেননি। প্রশান্ত কিশোর নিজেও নীতিশ কুমারের সততা নিয়ে প্রশ্ন করেননি, কিন্তু দেশের মধ্যে দুর্নীতির বিরুদ্ধে যিনি লড়াইয়ের কথা বলে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি যত দুর্নীতিবাজদের, যাদের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ উঠেছে তাদেরকে দলে টেনেছেন, অথবা দলের ভেতরে থাকা অবস্থায় আপনার এই এত বড় বড় পদে থাকা নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসার পরেও তিনি তাদেরকে জবাব দিতে বলেন না, বলছেন না, তাদেরকে পদত্যাগ করার কথাও বলছেন না, কিন্তু অথচ তিনি এই দুর্নীতির বিরুদ্ধে নাকি সবচেয়ে বড় লড়াইটা করছেন। এখন কথা হলো, ধরুন সম্রাট চৌধুরীর বিরুদ্ধে, দিলীপ জয়সওয়ালের বিরুদ্ধে যে অভিযোগগুলো প্রশান্ত কিশোর তুলেছেন, সেই অভিযোগগুলো তিনি যদি তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে তুলতেন, তিনি যদি আম আদমি পার্টির নেতাদের বিরুদ্ধে বা কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে বা ডিএমকের নেতাদের বিরুদ্ধে বা শিবসেনা ইউবিটির নেতাদের বিরুদ্ধে তিনি যদি এই ধরনের অভিযোগগুলো তুলতেন, তাহলে মোদি কি চুপ করে থাকতেন? তাহলে মোদি অমিত শাহ কি আপনার এভাবে হাত গুটিয়ে বসে থাকতেন? না সঙ্গে সঙ্গে সিবিআই এবং ইডির ডিরেক্টরদেরকে ডেকে বলে দিতেন যে যাঞ্চ করো, और अगर कुछ मिले तो उनको पकड़ लो, अगर नहीं मिले तो भी कोशिश करो कैसे पकड़ना है, এসব বলে দিতেন। আমরা দেখেছি অরবিন্দ কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রী থাকা অবস্থাতে জেলে ঢোকানো হয়েছিল, এখনো পর্যন্ত তার বিরুদ্ধে অভিযোগগুলো প্রমাণিত হয়নি। মনীষ সিসোদিয়াকে জেলে ঢোকানো হয়েছিল, তার বিরুদ্ধে অভিযোগ এখনো প্রমাণিত হয়নি। আপনার আরও অনেক নেতাদের যাদের যাদের ঢোকানো হয়েছিল তাদের কারুর বিরুদ্ধে অভিযোগগুলো এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি, কিন্তু তারা বিরোধী দলের নেতা বলে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু নিজের দলের এমন এমন নেতারা যারা বড় বড় পদে বসে রয়েছেন এবং যারা ভয়ঙ্কর ভয়ঙ্কর সব দুর্নীতি করছেন, প্রশান্ত কিশোরের মতন ব্যক্তি, কারণ প্রশান্ত কিশোর আমাদের দেশে প্রমাণিত একজন আপনার দিগ্গজ ব্যক্তি। প্রশান্ত কিশোরের গুণগত মান নিয়ে প্রশ্ন তোলার ক্ষমতা আমাদের দেশে কোনো পলিটিক্যাল লিডারের নেই। সেই প্রশান্ত কিশোর যখন একেবারে ডকুমেন্টারি এভিডেন্স নিয়ে পাবলিকের সামনে এসে আপনার এত বড় বড় মন্ত্রীদের বিরুদ্ধে, বিজেপির স্টেট প্রেসিডেন্টের বিরুদ্ধে, এমপির বিরুদ্ধে অভিযোগ আনছেন, তখন তো মোদির এক মুহূর্ত দেরি করার কথা না, তাদের বিরুদ্ধে তদন্তের আদেশ দেওয়ার কথা। তাদের বিরুদ্ধে যদি ইডি ইডিআই ইডি বা সিবিআইকে যদি তদন্তের কথা যদি মোদি বলতেন, তাহলে মোদির গ্ল্যামার বাড়তো, দেশের মানুষ দেখতো যে তিনি নিরপেক্ষভাবে দেশ চালাচ্ছেন, তিনি বিরোধী দলের ক্ষেত্রে যেরকম, তিনি নিজের দলের ক্ষেত্রে এরকম একই রকম, তিনি পক্ষপাতিত্ব করেন না, তিনি নিরপেক্ষভাবে মানে আক্ষরিক অর্থে তিনি একজন রাষ্ট্রবাদী, তার কাছে রাষ্ট্রই প্রথম, তার কাছে দল প্রথম না, তার কাছে সংকীর্ণ রাজনীতি প্রথম না। এই জিনিসগুলো প্রমাণিত হতো, তার ছবিটা আরো উজ্জ্বল হতো। এখন যেহেতু তার ইমেজের জন্য একটা সংকটকাল চলছে, এখন সারা দেশ মেনে নিচ্ছে যে নরেন্দ্র মোদীর ছবি দিয়ে এখন আর বিজেপিকে জেতানো সম্ভব না, সেই অবস্থাতে তার ছবি অনেক উজ্জ্বল হতো, কিন্তু তিনি তা করছেন না। অথচ নীতিশ কুমার কিন্তু নীতিশ কুমারের সততা নিয়ে আজকে পর্যন্ত তার কট্টর বিরোধী পর্যন্ত প্রশ্ন তুলতে পারেনি, এবং সবাই একটা জায়গাতে এসে একমত হয়ে যান যে নীতিশ কুমার সরকার চালাচ্ছেন ব্যক্তিগত সততা রেখে, ব্যক্তিগতভাবে তিনি বা তার পরিবারের লোকরা দুর্নীতি করেন না, পাবলিকের অর্থ নয় ছয় করেন না, এই কথাটা কিন্তু সবাই মানে। তার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে বারবার প্রশ্ন ওঠে যে তিনি রাজনৈতিকভাবে কখনো এই এই দিকে কখনো ওই দিকে, এই যে তার যাওয়া আসা যাওয়া আসা, এইগুলো নিয়ে বারবার তাকে তির্যক মন্তব্য করা হয়, ব্যঙ্গ বিদ্রুপ করা হয়, হাসি ঠাট্টার বিষয় বানিয়ে দেওয়া হয়, কিন্তু তার সততা নিয়ে, ব্যক্তিগত সততা নিয়ে কখনো প্রশ্ন তোলা হয়নি। এই ক্ষেত্রেও নরেন্দ্র মোদী যেটা পারেননি সেটা নীতিশ কুমার পেরেছেন। নীতিশ কুমার তার দলের মন্ত্রী, এমপি, নেতাদেরকে বলে দিয়েছেন যে যে অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগগুলোর উত্তর দাও। নরেন্দ্র মোদী যদি বলতে পারতেন তাহলে দেশের মানুষ খুশি হতো, কিন্তু মোদী বলতে পারেননি, কারণ মোদী জানেন যে তিনি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তাদেরকেই তিনি বুকে টেনে নিয়েছেন, দলে টেনে নিয়েছেন, কাউকে বিরোধী দলের নেতা থেকে একেবারে উপমুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছেন, মানে বিরোধী দলনেতা না, বিরোধী দলের একজন নেতা ছিলেন অজিত পাওয়ার, তাকে নিয়ে উপমুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছেন। আপনার তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন আপনার শুভেন্দু অধিকারী, তাকে নিয়ে বিরোধী দলনেতা বানিয়ে দিয়েছেন। তারপর হিমন্ত বিশ্ব শর্মা ছিলেন কংগ্রেস নেতা, তাকে নিয়ে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বানানো হয়েছে ক্রমান্বয়ে। তো এই যে তার এই যে ঘটনাগুলো, এগুলোর জন্য তো দেশের মানুষ জানে যে সম্রাট চৌধুরীর বিরুদ্ধে যতই যতই অভিযোগ আসুক না কেন, সম্রাট চৌধুরী নিজেও জানে তাকে বাঁচানোর জন্য দিল্লিতে বড় বড় নেতারা বসে আছেন। এই অবস্থাতে বিহারের মানুষের কাছে কিন্তু এই বিষয়গুলো ভীষণ গম্ভীর বিষয় হয়ে গেছে। বিহারের মানুষের যে মতিগতি, সেটা সারা দেশের মানুষ দেখছে। বিজেপির নেতারা, জেডিইউর নেতারা মানুষের কাছে যেতে পারছে না। এবং এখন এই যে অভিযোগগুলো যে এসেছে, সেই অভিযোগগুলোর উত্তর দিতে না পারার কারণে তাদের কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা আরো অনেক সহজ হয়ে যাবে। তো তার কারণে বিহারে এনডিএর সরকার রক্ষা করা এর চেয়ে বড় হয়ে গেছে এখন বিজেপির কাছে, যে বিজেপির নেতাদেরকে রক্ষা করা। তাদের বিরুদ্ধে যেভাবে একদিকে রাহুল গান্ধী অভিযোগ আনছেন, কখনো আপনার তেজস্বী যাদব আনছেন, প্রশান্ত কিশোর তো হাইড্রোজেন বোমা বিস্ফোরণ করে দিয়েছেন বলা যায়, সেগুলোকে কিভাবে সামাল দেওয়া, এটাই সবচেয়ে বড় আপনার চ্যালেঞ্জ বিজেপির কাছে, জেডিইউর কাছে, এনডিএর কাছে, নরেন্দ্র মোদীর কাছে। কিন্তু ধামাচাপা কি দিতে পারবেন? দলকে রক্ষা করতে পারবেন? এনডিএর শাসন ক্ষমতা ধরে রাখা কি সম্ভব হবে বিহারে? মনে তো হয় না। আপনাদের যদি মনে হয় যে না, এনডিএ কে এনডিএ ইন্ডিয়াকে হারাতে পারবে, ইন্ডিয়া জোটের ক্ষমতায় আসা আটকাতে পারবে এর পরেও, তাহলে জানাবেন। জানার অপেক্ষায় রইলাম আপনাদের মন্তব্য। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।